আটলান্টিক মহাসাগর থেকে আমার হাজবেন্ড হাজবেন্ড সুমন ধইরা আনছে।
কি কি
যারা না খাইছে জানে না।
কি?
যারা না খাইছে জানে না।
A few moments later.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চাঁদনি।
হ্যাঁ বলুন।
আমার দুইটা বাচ্চা আছে।
আচ্ছা।
আগেও দুইটা বিয়ে হয়েছিল, কাবিনের টাকা নিছি ডিভোর্স দিয়ে। আর হচ্ছে এখনো একটা স্বামী আছে,
আমি কি করতে পারি বলুন?
আমি তাকেও ডিভোর্স দিব।
আচ্ছা।
আমার কাবিনের টাকা মোট 35 কোটি টাকা।
ও মাই গড।
আমার সব গুচ্ছিত আছে। যদি কোনো হ্যান্ডসাম সুন্দর অল্প বয়স্ক ছেলে থেকে থাকো, আমাকে যে বিয়ে করবা, আমি টাকাগুলো তার নামে লিখে দেব।
আমি বিয়া করুম আপনারে? 35 কোটি টাকা বললে কথা, আমি বিয়ে না করলে হয়?
তার ফ্যামিলির জন্য বুর্জ খলিফাতে ফ্ল্যাট দিব।
ও তাই?
আর আমি বুর্জ খলিফার মালিক।
ও মাই গড, সত্যি?
কক্সবাজারের বীচটা কিনছি, ওইখানে গরুর ফার্ম করব, মুরগির ফার্ম করব, ছাগলের ফার্ম করব।
আচ্ছা।
কোনো সুন্দর ছেলে থাকলে বলবেন।
আচ্ছা।
আপনারাও চেষ্টা করে দেখতে পারেন আমার মতো সুন্দরীকে। আমার মতো সুন্দরীকে জীবনসঙ্গী হিসেবে পেলে সুখে থাকবেন আপনারা।
আমি রাজি, আমি রাজি, কথা ফাইনাল, আমি রাজি।
A few moments later.
Hello Sajib.
হ্যাঁ আমি সজীব।
ভিডিও কল দাও।
আচ্ছা।
তুমি তো ফর্সা হয়ে গেছো।
জি হ্যাঁ, কারণ আমি এখন শহরে থাকি, বুঝছেন?
আমার প্রেমে পড়ে আমার রূপের আগুনে অনেক সুন্দর লাগছে জান,
তাই?
অনেক সুন্দর লাগছে।
আচ্ছা।
কারণ নজর না লাগুক।
আচ্ছা জান, তুমি আমার চুম্মা দিচ্ছ?
ঠিক আছে,
আচ্ছা জান, এখন রাখি।
ক্লিন করে রেখেছি, কখন আসবে?
আগামীকাল।
A few moments later.
আমি জানি তুমি ফিরে আসবে না।
না না পাগলি, ফিরে আসবো আমি তোমার কাছে।
আমি জানি তুমি আমাকে ছেড়ে চলে গেছো।
না না, আমি তোমাকে ছেড়ে চলে যাইনি।
তারপরও বলছি, এই অমর,
কি হলো, কান্না করছো কেন?
বৃষ্টির দিনে খুব একা লাগে, খুব একা লাগে,
তাই? আমি কি করতে পারি?
নিজেকে অসহায় মনে হয়।
কেন, আমি আছি তো।
A few moments later.
সালামি দিব। দাসীগুলো কোথায়? দাসী,
এই তো আমরা।
এই দাসীরা, রূপা, শান্তিদা, মিতু, সাথী, ইরা, এই সুমাইয়া, তাবাসসুম কই তোরা?
জি বলেন ম্যাডাম।
এই মিতু এদিকে আয়। এই সালাম কর, ম্যাডামকে সালাম কর, সালাম কর।
কেন আপনাকে সালাম করব?
ভালো করে পার পরে গুড়াই গুড়াই পড়। এই রে নাই, পার পরে গুড়াই পড়।
কি কি কি?
এই রে নাই, পার পরে গুড়াই পড়। সালামি দিব সবাইকে।
মাই গড, আচ্ছা টাকা দেন।
কিসের টাকা দিব? আমি কি গরিব মনে হয়? আমি কি গরিব যে টাকা দিব?
কেন সালাম করব টাকা দিবেন না?
ব্যাংকের কার্ড দিতেছে, ইচ্ছা মতো তুই লেখা।
তাই?
ম্যাডাম বলে কথা, আমাকে সঙ্গে টাকা পয়সা যায়? টাকা
না না ম্যাডাম, আপনার সাথে টাকা পয়সা যায় না।
পয়সা আমি নিয়ে ঘুরবো কিভাবে? আমি ব্যাংক কার্ড ছাড়া কিছু ইউজ করি না।
কি কি?
ব্যাংক কার্ড ছাড়া কিছু ইউজ করি না।
A few moments later.
আজকে রান্না করছিলাম লিগামপুটি।
কি কি?
লিগামপুটি।
ও।
আটলান্টিক মহাসাগর থেকে আমার হাজবেন্ড, হাজবেন্ড সুমন ধইরা আনছে, সেই মাছের মাথা খাইতেছে।
কি কি?
কি যে স্বাদ গো লিগামপুটি মাছের, যে কি স্বাদ,
আমার একটু দিবেন, সেই স্বাদ বইলা কথা।
যারা না খাইছে জানে না।
কি?
যারা না খাইছে জানে না। গো সেই স্বাদ।
সেই স্বাদ।
শোনো, সামনের দিনও একটু লিগামপুটি বেশি করে লই আইসো তো, বালা মাছ।
ভালা মাছ?
আমার লয়ে দেও মাছ,
না না, তোমারে নিমু না, তুমি যে একটা খ্যাত, তোমার নিয়ে কি আমি বিলের ভেতর আবুডুবু খাইমু?
দেও মাছ ধরার দিন আমি একটু যাই ধরবো এনে।
আচ্ছা।
A few moments later.
Salman ছেড়ে দাও বলতেছে।
না, আমি ছাড়মু না।
সালমান ছেড়ে দাও।
না।
তোমার ঘড়ির সঙ্গে আমার আমার আঁচল আটকেছে।
জি হ্যাঁ।
দেখি। লা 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 লা, প্রেম হয়ে গেল আমাদের।
ইস, খাইছে রে, কেরাস খাইছে।
मजा नहीं आ रहा है।
A few moments later.
আপনি কেন আমার পিছনে পিছনে আসতেছেন? সাংবাদিক not allow.
আমি বিডি নিউজ থেকে আসছি তোমার গোষ্ঠী ষষ্ঠী পূজা করতে, বুঝেন?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
প্লিজ আমার ছবি তুলবেন না, আমার ছবি তুলবেন না।
কেন, তোমার ছবি না তুললে তো তোমার পৌঁছানো যাইতো না।
আমি শাকিব খানের, আমার শাকিব খানের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে।
আমি চাই না ক্যামেরার সামনে আসতে, প্লিজ।
কি?
আমার শাকিব খানের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, আমি চাই না ক্যামেরার সামনে আসতে, প্লিজ।
তোমার তো ক্যামেরার সামনে আনতেই হবে সুমাইয়া।
প্লিজ দূরে সরেন আপনারা, দূরে সরেন, আমাকে নিয়ে কোনো নিউজ করবেন না।
না, নিউজ করতাম না তোমার নিয়ে, তোমার নিয়ে রোস্ট করতাম।
ঠিক বলেছ।
এইরকম পচানি দিমু তোমারে, বুঝছেন ম্যাম?
দূরে সরেন, একদম একদম দূরে সরেন। Disgusting, disgusting, oh my god.
কি?
Disgusting, oh my god.
बड़ा हरामी हो बेटा।
A few moments later.
ও মামনি, তুমি কান্দো কে?
সুমন এটা কি করলো আমার সাথে?
তোমার সুমন খাইয়া দিছে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
সুমন,
ও সুমন ভাই, তুমি আমার বান্ধবীরে খাইয়া দিছো।
खत्म, bye bye, tata, good bye, गया।
কান্দিস না বান্ধবী, সুমন ভাই তো তোর একটু খাইয়াই দিছে, তাতে কি আইছে? I.
A few moments later.
কি আমার পিছনে? এই আরিফ না?
হ্যাঁ, আমি আরিফ।
Why you come again my পিছনে?
না, আমি তোমার পিছনে আসিনি, তুমি আমার পিছনে আসছো।
I sack you. I broken your heart.
কি?
I broken your heart. You are my ex boyfriend.
হ, আমি তোমার এক্স। আমার তো শয়তান লারে, আমি তোমার এক্স।
বেকার যুবক, আমার পিছনে আসার সাহস দেখাও। My husband, হবু হাজবেন্ড ইউএস থাকে।
কোথায় থাকে?
ইউএস থাকে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ডক্টর, তোমার মতো বেকার না।
কিসের ডাক্তার? ইজরাগে? আরে না, ইজরাগে বললেই তো ভুল হয়ে যাইতো। ইজরাগে না, ইজরাগে না। আর কি বলা যায় একটু কমেন্ট করেন তো। তুমি এইটা কি করলা?
মনে থাকে যেন চট্টের কথা। আর আমার পিছনে পিছনে আসলে
না, যামু না তোমার হিজড়ামোর পিছনে।
একদম করে দেবো।
তুমি আমারে লাত্তি মারবা, তার আগে তোমার 14 গোষ্ঠীর ষষ্ঠী পূজা কইরা দিমু, রোস্ট কইরা পুরা ফাটালাই দিমু টিকটক মিকটক সব জায়গায়। আগে ফাটাইমু ইউটিউব, তারপরে ফেসবুক, তারপরে টিকটক, তিনটা প্রতিষ্ঠানেই তোমার ফাটালাই দিমু। আমার লগে টক্কর লইবা, জায়গা মতন বইরা দিমু।
So that was a f***ing lie.